হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। এখন বেলা বারোটা বাজে আর আমি আমার ব্লগটা এখন দিয়েই শুরু করছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্যে অনুরোধ তোমাদের কাছে আমার, ঠিক আছে? তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এটা আমার কি মানে কি বলবো জানি না, দেখ কিন্তু দেখতে হবে। যাই হোক, তো জানোই তো আজ আমার বার্থডে। আর আজকে আজকেও আমাকে কেউ ধরে রাখতে পারেনি, কারণ কি আমি তো আসবোই আসবো, ঠিক আছে, তাই জন্য চলে এসেছি। আর আজকের দিনটা আমার কাছে স্পেশাল আগে ছিল, এখন করে আর নেই অতটা, কিন্তু এর কাছে স্পেশাল ছিল। সেই জন্য আগের বছর আমার জন্মদিনটা যেভাবে মানে যেভাবে আগের বছর আমার জন্মদিনটা কাটিয়েছিলাম ওর সাথে, আজও সেইভাবেই কাটাবো। আগের বছর জন্মদিনটা আমার কিন্তু এই পাঁচ টাকার কেকটা কেটেই হয়েছিল, ঠিক আছে। আর এটা কেন হয়েছিল তোমাদেরকে বলছি, তার আগে কেকটা কেটে নিই, তারপরে ঘটনাটা বলবো। নাকি আগে ঘটনাটা বলে নেব? আগে বলেই নিই, বলো। তো আগের বছর যখন এই দিনে আমার জন্মদিন পড়ে, তখন ও খুব অসুস্থ ছিল। তোমরা তো জানো আমার বিয়ে চার মাস পরেই ওর অসুখটা ধরা পড়েছে। তো আগের বছরও শরীর খারাপ ছিল। তখন আমার এই জন্মদিনের দিন সকালবেলা আমি আমার অত মন টন ভালো থাকতো না, ঠিক আছে, যে দাঁড়াও, মন টন অত ভালো থাকতো না, ঠিক আছে। তো সেজন্য জন্মদিন কি আমার কি স্পেশাল দিন অত আমার অত আমার ইয়ে থাকতো না মাথায়, জানো তো। তো সকালবেলা জন্মদিনের দিন সকালবেলা যেমন বাচ্চাদের মানে আমি যেমন পড়াই তেমনই শ্বশুরকে সকালে রান্না করে দিয়েছি, উনি কাজে চলে গেছে। আর ও তো শরীর খারাপ, বাড়ি থাকতো, তোমরা জানো। বাচ্চাদেরকে পড়াচ্ছি, তো সেদিন না ওর খুব শরীর খারাপ ছিল, খুব মাথা যন্ত্রণা হচ্ছিলো। তো এত মাথা যন্ত্রণা হচ্ছিলো যে মানে বিরক্ত বোধ হচ্ছিলো। আমি বাচ্চাদেরকে পড়াচ্ছিলাম, ওদের সঙ্গে কথা বলছি চিৎকার করে, আমাকে বলছে মিষ্টি প্লিজ চুপ করো তো দেখি, চুপ করো, ডিস্টার্ব করো না, একটু আস্তে কথা বলো, আমার অসুবিধা হচ্ছে। তো আমার একটু মতো মতো আমার একটু অভিমান হয়েছিল, জানো। অভিমানটা হয়েছিল যে আজকে আমার জন্মদিন আমাকে বকলো, এটা ভেবে আমার অভিমান হয়েছিল। তারপরে আমি বললাম বাদ দাও, ও শরীরটা খারাপ বলেই বলেছে। তো যাই হোক, তারপর আমি বাচ্চাদেরকে পড়িয়ে টড়িয়ে চুপচাপ নিজের কাজ টাজ করছি নিজের মতো। ওর কিন্তু খুব মাথা যন্ত্রণা হচ্ছে। আমি তখন বলছি তোর খুব কষ্ট হচ্ছে? বলছে হ্যাঁ, আজকের মাথাটা ভীষণ যন্ত্রণা হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে আমার। হুম তারপরে হঠাৎ করেই আমি এবারে মানে কী একটা কাজ করছিলাম অতটা মনে পড়ছে না, ও হঠাৎ করেই মানে বাইরে গেছে, ঠিক আছে। তখন গিয়ে আমার জন্যই পাঁচ টাকার কেক নিয়ে এসছে দোকান থেকে, আর এইরকম একটা মোমবাতি এনে বের করে আমাকে বলছে মিষ্টি তোমার জন্মদিনে তো না, সুপারিনটেন্ডেন্ট, আমাকে অবশ্য সুপারিনটেন্ডেন্ট বলেই ডাকতো, জানো তো।
সুপারিনটেন্ডেন্ট, তোমার জন্মদিন তো আমি বড় কেক আনতে পারলাম না, কারণ কি আমার শরীর খারাপ, আমি কোথাও যেতে পারবো না, তো আমি চাই তুমি এই কেকটাই কাটো। তো বিশ্বাস করো আমি এত খুশি হয়েছিলাম, আমাকে এটা দিয়ে বল এটা আমাকে দিয়ে বলেছিল তুমি এই কেকটা কাটবে? আমি বললাম কেন কাটবো না, আমি মানে ভীষণ খুশি হয়েছিলাম, মানে কি বলে আমি ভাবতে পারিনি, আমি সব মানে ভাবতে পারিনি যে আমার জন্য এরকমই একটা ব্যবস্থা করেছে। ওই শরীর খারাপ নিয়ে মাথা যন্ত্রণা নিয়ে দোকানে গিয়েছে, কেকটা নিয়ে এসছে, ঠিক আছে, মোমবাতিটা বসিয়েছে, আমার সামনে এনেছে, এই মানে এত এতটা করেছে আমার জন্যে ওই যন্ত্রণায়। তো যখন আমাকে বলছে তখনও কিন্তু ওর মাথা যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে, আমার মুখের হাসিটা দেখবে বলে ও ওই শরীর খারাপ নিয়ে দোকান পর্যন্ত গিয়েছে। তো আমি খুব আনন্দের সাথেই এতটুকু সুখ মানে এতটুকু নিয়ে আমি ওর সাথে কাটিয়েছিলাম ভীষণ আনন্দের সাথে। আমি ভীষণ খুশি হয়েছিলাম, আমি ওকে বলেছি আমি ভীষণ খুশি জানো তো, আমি ভীষণ খুশি। তো আজকেও সেই দিনটা, তো আমি বড় কেক আমি বলেছি ও আমার জন্য ঠিক যেমন করেছিল আগের বছর, আমি ঠিক ওই জন্য তেমনই করেছি। দেখো পাঁচ টাকার কেক নিয়ে এসেছি, আর এটাই আমি ওর সামনে কাটবো। অনেক সময় না অনেক অনেক কিছু চাওয়ার থাকে, পাওয়ার থাকে, কিন্তু হয়ে আর ওঠে কোথায় বলো, হয়ে আর ওঠে না। আর আমাকে বোঝার মতো এর মতো আমাকে কেউ বুঝতে পারে না, কেউ বুঝবেও না কখনো। তো যাই হোক, আরও কথা আছে তোমাদের সাথে, তাহলে কেকটা কেটে নিই, ঠিক আছে? তো চলো, তো চলো এবারে কেকটা কাটা যাক। আর ও আমাকে ঠিক যেভাবে বলেছিল সেভাবেই আমি বলবো। তো চলো আগে মোমবাতিটাকে ধরিয়ে নিই। আমাকে এইভাবে বলেছিল জানো। আর তোমাদের সাথে তো সব কিছু আমার শেয়ার করতে ভালো লাগে, কারণ কি আমার ভালো মন্দ সবটাই জুড়ে তোমরা আছো। চলো ওর ও যেটা আমাকে বলেছিল সেটাই তোমাদের সঙ্গে বলবো। Happy birthday to you superintendent, happy birthday to you. ও তো আর সামনে এসে বলতে পারবে না, তাই ওর হয়তো আমি বলে দিই। Happy birthday to you, happy birthday to you superintendent, happy birthday to you. Thank you, thank you, thank you, thank you. নাও হুম করে খাও, আমাকে খাইয়ে দেবে না? হুম, thank you. আমার বন্ধুদেরকেও তো দিতে হবে, তোমাদেরকেও একটু খাওয়াই।
তোমাদের জন্যও। দেখো এটা হয় পাঁচ টাকার কেক, কিন্তু আমার কাছে খুবই স্পেশাল জানো। আমাকে মন ভরে আশীর্বাদ করছো তো? তুমি যেখানেই আছো খুব ভালো থাকো, আর আমাকে মন ভরে আশীর্বাদ করো। জানো তো সেটা তুমি তোমার মনেই রাখো, কিন্তু কষ্টের প্রকাশে বলেই ফেলি আমি। আমি মনের মধ্যে কোনো কথা রাখতে পারি না, বলেই ফেলি। আর আজকের দিনটা আমি এইভাবেই ওর সাথে কাটাবো, আর কিছুই না, ব্যাস এইভাবেই কাটিয়েছি। এখন কিছুক্ষণ এখানে থাকবো, তারপর আমি বাড়ি যাব। এখন আমি বাড়ি যাব না। ওই শরীর খারাপ নিয়ে আমি খুব খুশি হয়েছিলাম জানো, মানে যখন আমার জন্য এটা মানে পৃথিবীর সর্বসুখ আমার কাছে, আমি একমাত্র মনে হয় আমিই সুখী যে এত ভালো একটা হাজব্যান্ড পেয়েছি, এত আমাকে কেয়ার করে, এত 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 আমাকে ভালোবাসে। ওই শরীর খারাপ নিয়ে আমার জন্যে বলো অতটা দূর দোকানে গিয়ে, যাই হোক দশ পা পাঁচ পা তো হেঁটেছে, মাথা যন্ত্রণা, অসভ্য মাথা যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে, সেই শুদ্ধ দোকানে দোকানে চলে গেছে, গিয়ে আমার জন্যে কেকটা এনেছে। তাহলে আমার কাছে স্পেশাল না তোর কার কাছে স্পেশাল হবে বলো? আর সত্যি কথা বলতে কি আমি আমার আর কিছু বলার নেই, আর কোনো ভাষা নেই আমার। শুধু এটুকুই বলবো, তোমরা আমার আশীর্বাদ করো আমি যেন বাকিটা পথ ঠিকভাবে চলতে পারি। আর আমার জন্যে যদিও কেউ কষ্ট পেয়ে থাকে কোনো, তো আমি তাদের কাছে ক্ষমা চাইছি এই বাড়িতে আসার জন্যে। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে, আর মানে ভীষণ খুশি। ওকে ছাড়া ওকে ছাড়া এসব কাজ আমার পক্ষে তো মানে সব দিক থেকেই সব দিক থেকে জীবনে আমি যতদিন বাঁচবো যতদিন বাঁচবো ওর স্থান সবসময় আমার মাথায় থাকবে। কারণ ও ও ওর আশীর্বাদ সবসময় আমার পাশে আছে, আমি জানি। কারণ কি ও আমাকে ভীষণ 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 ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো। আজ আমি বড্ড বড্ড একা বোধ করছি, বড্ড। দেখো আজকে আমি আমার বাবা মার সাথেও এখনও এই দিনটা কাটাইনি, যারা আমার জন্ম দিয়েছে। যাব বাবার কাছেও যাব, কিন্তু ওর কাছে আসতে খুব ইচ্ছে করছিল। আর আগের বছর যেমন মানে আমার জন্মদিনটা পালন হয়েছিল, আমারও খুব ইচ্ছে হচ্ছিলো ওইভাবেই আমি জন্মদিনটা ওর সাথে কাটাবো। তাই কেন আমার সাথে এরকম হয় বলতে বলতে পারো? কেন আমার সাথে এরকম হলো? এটা তো নাও হতে পারতো বলো, এটা তো নাও হতে পারতো। আমি তো সুখেই ছিলাম, আমি অসুস্থ স্বামীকে নিয়েই সুখে ছিলাম, খুব ভালো ছিলাম। কেন আমার থেকে সব কেড়ে নিল? কেন আমাকে একা করে দিল এইভাবে? কেন আমার থেকে হারিয়ে গেল? কেন হারিয়ে গেল আমার থেকে? হয়তো তোমরা বলবে বোন আজকের দিনে চোখের জল ফেলো না, কিন্তু হয়ে যায়। কোনো কোনো সময় এতটাই খুশি হয়ে যাই, তখন হাজার কষ্ট হলেও আমার চোখ থেকে জল আসে না জানো। আর কোনো কোনো সময়ের কিছু কিছু কথা মনে পড়লে এমনি থেকেই কেঁদে ফেলি আমি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই থাক। আর তোমরা আমার আশীর্বাদ করো, আবারও বলছি। আর ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করো, আমিও সবসময় করি, ও যেখানেই আছে যেন খুব ভালো থাকে, খুব ভালো থাকে। আর তোমরাও ভগবানের কাছে বলো যে ও সুপারিনটেন্ডেন্ট যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে, ব্যাস আর কিছু না। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইবটা করতে একদম ভুলো না। তো tata, love you, love you বলে দাও, লাভ you.